সম্পর্ক 4 বছর ধরে।
হ্যাঁ।
এই 4 বছর ধরে আমরা প্রেম করতেছি, প্রেম ভালোবাসা। আমাদের মধ্যে আমার বাড়িতে নিয়ে গেছি।
আরে ভাইয়া, জোরে কর না রে, বিয়েও করি এসেছিস তুই, বলতে পারছিস না বোধহয়। নে ক।
4 বছর আমাদের সম্পর্ক।
হ্যাঁ।
4 বছরের মধ্যে এই রিসেন্ট ও আমার সঙ্গে দুদিন ধরে কথা বলতেছে না, ফোন বন্ধ করে রাখছে, ঠিক আছে? তারপরে মোবাইল খুলছে, খোলার পরে আমি ওকে বললাম যে তুমি মোবাইল কেন বন্ধ করে রাখছো? তুমি না বললে কালকে, কাল পরশু আসবা? ও বলছে, না, আমি তোমাকে বিয়ে করবো না। তারপরে যখন আমি ওকে বলি যে তুমি যদি বিয়ে না করো আমাকে, তাহলে আমাকে আগের থেকে সেরকম ভাবে বলো, তাহলে তোমার পিছনে আমি এত টাকা পয়সা মালামুতো আমার খরচা হতো না, আমার এত টাকা পয়সা খরচা হতো না। তারপর ওকে আমি বললাম, যদি তুমি আমাকে বিয়ে না করতে পারো, তাহলে আমি তোমার পিছনে যত টাকা পয়সা খরচা করছি সব আমাকে রিটার্ন লাগবে।
কত টাকা?
এরপরে প্রায় ওর কাছে মালা দিয়েছি 50,000, ঠিক আছে? ওর ভাই যে একটা সে মার্ডার কেসে ফাঁসছিল, তখন 80,000 টাকা দিয়েছি। আর এদিকে ও পরীক্ষা দিতে চায় 5,000, 10,000, 3,000, এদিকে অনলাইনে অর্ডার তো অনেক কিছু আছে।
সমস্ত টাকা আপনি?
সমস্ত টাকা আমি দিচ্ছি, সমস্ত টাকা আমি দিচ্ছি। এখন আমি চাচ্ছি হয় ও আমাকে বিয়ে করুক, নাহলে আমার সব জিনিস, টাকা পয়সা সব রিটার্ন দিক। কারণ ওগুলো আমার কষ্টের টাকা, আমি নিজে কষ্ট করে ইনকাম করে।
মানে বিয়ের দাবিতে নাকি টাকা পয়সা রিটার্নের দাবিতে?
না, ও যদি বলে যে আমি বিয়ে করবো, আমি বিয়ে করতে রাজি আছি।
হ্যাঁ।
যদি মূল দাবিটা কি থাকবে, বিয়ে না টাকা?
না, আমাকে তো বিয়ে করতে লাগবে।
তোমার নাম?
আমার নাম নবকুমার সিং।
বাড়ি?
কি করেন আপনি?
আমি মেডিসিনের ব্যবসা করি।
বাড়ি, বাড়ি?
বাড়ি জোড়াকুটি।
আর এই, এটা কোন এলাকা?
এটা পাল্টুপাড়া।
পাশাপাশি।
বাড়ি থেকে মেনে নিচ্ছে না, নাকি সে যুবতী নিজে বিয়ে করতে চায় না?
বাড়ির থেকে মেনে নিচ্ছে না, একমাত্র মা বলছে, "ভাই, তোমাদের কাছে দিব না।" ও বলছে যে আমি বিয়ে করব না।
কেন বিয়ে করবে না?
কেন বিয়ে করবে না সেটা তো আমি ওর কাছে বুঝতেই পারতেছি না, কেন বিয়ে করবে না।
কি বলছে তোমাদের?
আমাকে কোনো কিছু বলে না।